নমস্কার বন্ধুরা, শ্রীরামপ্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 5টি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই 5 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রীরামপ্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রীরামপ্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। বয়স্করা তাদের বাড়তি শক্তি কোনো ইতিবাচক কাজে লাগালে শুভ ফল পাবেন। আপনি যে কারো সাহায্যে অর্থ উপার্জন করতে সক্ষম হতে পারেন। আপনার যা প্রয়োজন তা হলো নিজেকে বিশ্বাস করা। এই দিনগুলিতে ঘরের সংবেদনশীল সমস্যাগুলির সমাধান করতে আপনাকে আপনার বুদ্ধি এবং প্রভাব কাজে লাগাতে হবে। সতর্ক থাকুন, আপনার প্রেমের সঙ্গী আপনাকে তোষামোদ করতে পারে। আমাকে এই নিঃসঙ্গ পৃথিবীতে একা ছেড়ে যেও না বলতে পারে। সময়ের সাথে কাজ করার চেষ্টা করুন। এর ফলে আপনি এই দিনগুলির শেষে নিজের জন্য যথেষ্ট সময় পাবেন। দীর্ঘসূত্রতা করলে তা আপনার কাজের বোঝা বৃদ্ধি করবে। এই দিনগুলি আপনার নিয়মিত বৈবাহিক জীবনে স্বতন্ত্র হতে পারে। এই দিনগুলিতে সত্যি আপনি অসাধারণ কিছু অভিজ্ঞতা লাভ করবেন। হেয়ারডো বা স্পা গ্রহণের মতো গ্রামীণ ক্রিয়াকলাপে আপনি প্রচুর সময় ব্যয় করতে পারেন এবং পরে আপনার নিজের সম্পর্কে ভালো লাগবে। আপনি এই দিনগুলিতে আপনার সুস্বাস্থ্য বজায় রাখবেন, যা আপনাকে সাফল্য এনে দিতে পারে।
এই দিনগুলিতে আপনার এক ভাই বোন আপনার কাছ থেকে ঋণ নিতে পারেন, যদিও আপনি তাদের ইচ্ছা পূরণ করবেন, তবে এটি আপনার আর্থিক অসুবিধাগুলি আরও খারাপ করতে পারে। অবিলম্বে আপনার বাড়ির চারপাশে কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা করা প্রয়োজন। আপনার প্রিয়তমা এই দিনগুলিতে উপহারের সঙ্গে কিছুটা সময় আশা করতে পারে। আপনার রিসুম পাঠানো বা ইন্টারভিউয়ে উপস্থিত হওয়ার পক্ষে ভালো দিন। দিন ভালোই আছে। অন্যের সাথে সাথে আপনি নিজের জন্যও সময় বার করতে পারবেন। বিবাহিত জীবনে উচ্ছ্বাস পোষণের জন্য এই দিনগুলিতে আপনি প্রচুর সুযোগ পেতে পারেন। সামঞ্জস্যপূর্ণ ব্যক্তিত্ব তৈরি করুন, যাতে ঘৃণাভাবকে দমন করা যায়, কারণ ঘৃণা হলো ভালোবাসার চেয়েও শক্তিশালী, আর তাতে শরীরের অসীম ক্ষতি হয়। মনে রাখবেন, ভালোর চেয়ে মন্দের প্রভাব বেশি। এই দিনগুলির পরের ভাগে টাকা পয়সার অবস্থার উন্নতি হবে। একটি নতুন পারিবারিক উদ্যোগ শুরু করার পক্ষে শুভ দিন। এই দিনগুলিকে সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করতে অন্যান্য সদস্যদের সাহায্য নিন। এমনকি আপনার মূল্যবান উপহারও হয়তো উচ্ছল মুহূর্ত আনতে পারবে না, কারণ আপনার প্রেমিকার দ্বারা এটি প্রত্যাখ্যাত হবে। কারোর জন্য আংশিক সময়ের চাকরি। রাতের সময় এই দিনগুলিতে আপনি ঘরের মানুষের থেকে দূর হয়ে ছাদে বা পার্কে হাঁটাহাঁটি করতে পছন্দ করবেন। আপনার স্ত্রীর শরীর একটু খারাপ হতে পারে। আপনার মন ভালো জিনিসের প্রতি আগ্রহী হবে। মনে হয় আপনার অভিভাবকের সম্প্রসারিত সহায়তার সাথে সাথে আর্থিক ঝঞ্ঝাট পার হয়ে যাবে। যদি আপনি আপনার গৃহস্থালির কর্তব্যগুলি উপেক্ষা করেন, তাহলে আপনি যার সাথে বাস করেন তিনি বিরক্ত হবেন। বান্ধবী আপনাকে প্রতারিত করতে পারে। আপনার শৈল্পিক ও সৃজনশীল ক্ষমতা অনেক স্বীকৃতি অর্জন করবে। যারা বাড়ি থেকে দূরে থাকে, এই দিনগুলিতে তারা নিজের সব কাজ শেষ করে সন্ধেবেলায় কোনো পার্ক বা একান্ত জায়গায় সময় কাটাতে পছন্দ করবে। আপনার সঙ্গিনীর অলসতা এই দিনগুলিতে আপনার অনেক কাজে ব্যাঘাত ঘটাতে পারে। যদি আপনি যথেষ্ট বিশ্রাম না নেন, তাহলে আপনার অত্যন্ত ক্লান্তবোধ এবং অতিরিক্ত বিশ্রামের প্রয়োজন হবে। যদি আপনি একটু বাড়তি টাকা পয়সা উপার্জনের উপায় খুঁজছেন, তাহলে নিরাপদ আর্থিক পরিকল্পনাগুলিতে বিনিয়োগ করুন।
এক খুশি, প্রাণোচ্ছল, স্নেহশীল মেজাজে আপনার মিশুকে স্বভাব আপনার চারপাশে যারা আছেন তাদেরকে আনন্দ এবং খুশি এনে দেবে। আপনার সব সময়ের ভালোবাসা আপনার প্রিয়জনের জন্য ফল্গুধারার মতো প্রবাহিত হবে। আপনার আত্মবিশ্বাস বাড়ছে এবং অগ্রগতি স্পষ্ট হয়ে উঠেছে। এই দিনগুলিতে আপনি আপনার কোনো বন্ধুর সাথে সময় কাটাতে পারেন, আর তার সাথেই আপনাকে মদ্যপান থেকে বাঁচতে হবে, না হলে সময় নষ্ট হবে। আপনার কি বিবাহিত জীবন মানেই সব বিষয়েই আপোষ বলে মনে হয়? যদি হয়, তাহলে এই দিনগুলিতে আপনি জানতে পারবেন যে এটা আপনার জীবনে ঘটা সবচেয়ে ভালো জিনিস। ব্যবসায় লাভ বাড়তে পারে। বাড়িতে নতুন লোক নিয়ে চিন্তা হতে পারে। কৃষিকাজে সাফল্য পাবেন। ভ্রমণে না যাওয়াই ভালো, কষ্ট বাড়তে পারে। প্রিয়জনের কোনো কাজে সংসারে অশান্তি হতে পারে। কোনো প্রতিবেশীর সঙ্গে বিবাদে আইনি ঝঞ্ঝাট হতে পারে। বেশি কথা বলার ফলে সমস্যা হতে পারে। বাড়তি উপার্জনের যোগ রয়েছে। আর্থিক ক্ষেত্রে মিশ্র ফল। পরিবার নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। সম্পর্ক ক্ষেত্র খুব ভালো। নতুন সম্পর্ক হওয়ায় আনন্দ পাবেন। পেশাগত ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির জন্য চাপ থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।